বিমান সেনার ক্ষেত্রে খুশির সংবাদ আর তোমাদেরকে কত দিব। চুয়ান্নতম এন্ট্রির পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে, নন টেকনিক্যাল ট্রেডের পরীক্ষা কিন্তু একদম চলমান রয়েছে। কিন্তু সব থেকে বেসিক এবং গুড ইনফরমেশন যেটা, সেটা হচ্ছে আবারও চুয়ান্নতম এন্ট্রির সার্কুলারটা কিন্তু বর্ধিত করা হয়েছে। লাইক তোমরা নন টেকনিক্যাল ট্রেডে সবাই আবেদন করতে পারবে এবং সব থেকে স্পেশাল যে বিষয়টা সেটা হচ্ছে এবার ফিমেলরাও আবেদন করতে পারবে। তোমরা অনেকে হতাশ হয়েছিলে না, সেই বাহান্নতম এন্ট্রিতে কিন্তু তোমাদের ফিমেলদের লাস্ট নিয়োগ হয়েছিল। তিপ্পান্নতম এন্ট্রিতে তোমরা ওয়েট করেছিলে, চুয়ান্নতম এন্ট্রিতে ওয়েট করেছিলে যে কখন সার্কুলারটা হবে মেয়েদের জন্য। বাট এই যে সার্কুলারটা হলো চুয়ান্নতম এন্ট্রির বর্ধিত, সেখানে কিন্তু ফিমেলরাও আবেদন করতে পারবে। এবং আরো মেয়েদের ক্ষেত্রে মজার বিষয় যেটা, উচ্চতা কিন্তু কমিয়ে দিয়েছে, অর্থাৎ পাঁচ ফিট হইলেই কিন্তু তুমি আবেদন করতে পারবে, সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে। এবার আসি ছেলেদের ক্ষেত্রে। ছেলে প্রার্থীরা, তোমরা যারা এর আগে non technical trade, provost trade এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন করেছিলে এবং বিভিন্ন পর্যায়ে বাদ গিয়েছো, অনেকে আছো ভাইভাতেও বাদ গিয়েছো, তারাও কিন্তু এটাতে আবেদন করতে পারবে। তো আসলে এই বিষয়গুলো একটু দেখে নিই আর কি সার্কুলারে রয়েছে। সার্কুলারটা দেখতে পাচ্ছ। প্রথমে আগে আমি বলি যে আবেদনের সময়সীমা, কারণ এখানে টাইমটা খুবই কম, এই জন্য আমি মেইন পয়েন্টে না যেয়ে আগে এখানেই যাচ্ছি। তোমাদের পনেরো থেকে একত্রিশ জানুয়ারির মধ্যে, মানে হাতে সময় পাচ্ছ ঠিক আজ থেকে মাত্র পনেরো দিন অথবা ষোলো দিন এর ভিতরে চেষ্টা করবা বিমান বাহিনীর ক্ষেত্রে সবসময় প্রথম দিকে আবেদন করার। এটা সেনাবাহিনীর মতো না যে আমার সময় রয়েছে পাঁচ দিন পরে করব, আজই আবেদন করে ফেলবা, কারণ কিছুদিন পর কিন্তু সার্ভারের সমস্যা করবে। এদিকে খেয়াল রাখবে। প্রথম সার্কুলার যদি দেখি, ট্রেডটার নাম দিয়েছে নন টেকনিক্যাল ট্রেড। এখানে যারা আবেদন করতে পারবে পুরুষ এবং মহিলা, ট্রেডের নাম হচ্ছে নন টেকনিক্যাল ট্রেড। আরো ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তোমাদের বয়সটা দেখো ষোলো থেকে একুশ বছর, হিসাব করতে হবে তেরো এপ্রিল দুই হাজার ছাব্বিশ। আর বাদ বাকি যে বিষয়গুলো এটা জানো, ছেলেদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট চার, মেয়েদের ক্ষেত্রে শুধুমাত্র ফাইভ, এটা তো বলেই দিয়েছি, চোখ টোক নিয়ে এগুলো নিয়ে আর বললাম না। আর এখানে তোমাদের কি কি সুযোগ সুবিধা এগুলো বলেছে, আর মোটামুটি তেমন কিছু বলার নাই। এখন আসি অনির্বাণের কথা। তোমাদের কিছু চমক দিই, সেই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছিল অনির্বাণের তোমাদেরকে নিয়ে যাত্রা। এমন এমন রেকর্ড হয়েছে, যেমন প্রথম দিনই যদি তোমরা লক্ষ্য করো, এটা প্রথম দিনের, প্রথম দিনে যদি লক্ষ্য করো, প্রথম দিনে যে পরীক্ষাটা হয়েছিল সেপ্টেম্বর মাসে, আমাদের অনির্বাণ থেকে পাঁচজন না সাতজন প্রথম দিনে চান্স পেয়েছিল। এটা ছিল টেকনিক্যাল ট্রেডের। এরপর বিভিন্ন ডেটে আমাদের কিন্তু সাকসেস গুলো তোমরা দেখছিলে এবং সব থেকে যদি লাস্টের দিকে আসে, এখানেও তোমরা সাকসেস দেখছো, এক একদিনে হিউজ পরিমাণ প্রার্থীরা সিলেক্টেড হয়েছে বিভিন্ন ট্রেডে বিমান বাহিনীতে। এই যে সব থেকে যদি হিস্টোরিক্যাল যদি সাকসেস বলি, এই দিনটা আমাদের ছিল, তোমাদের টিচাররাও সামনে আছে, তারাও জানে, একদিনে পাঁচজন চূড়ান্তভাবে সিলেক্টেড হয়েছিল এই যে নন টেকনিক্যাল ট্রেডে, এবং যে ট্রেডটা সার্কুলার আজ আবার পাবলিশড হলো। তোমরা এরকম যদি ইতিহাসের সাক্ষী হতে চাও, বিমান বাহিনীতে জয়েন করার জন্য এক একদিনে পাঁচজন সাতজন করে সিলেক্টেড হতে চাও এবং অনির্বাণের সাথে যদি একটু প্রস্তুতি নিতে চাও, আবেদন আজই করে ফেলো। প্রয়োজনে তোমরা এখনই রওনা দাও, যারা পরীক্ষা দিতে চাও অনির্বাণে এসে আবেদন করো। আমাদের এখানে হোস্টেল ফ্যাসিলিটিস রয়েছে। এবং ফিমেলদের ক্ষেত্রে বলবো, ফিমেলরা আমাদের সম্পর্কে খবর রাখো, যারা বিমান বাহিনীতে যেতে চাও যে আমাদের মেয়েদের জন্য আলাদা হোস্টেল ব্যবস্থাও কিন্তু রয়েছে। তোমরা লেট করা চলবে না, কারণ দেখো আর একটা পয়েন্ট কিন্তু সার্কুলার এখানে লেখা ছিল, তোমাদের পরীক্ষার সময়সীমা, পরীক্ষা তো ঢাকাতে হবে, পরীক্ষার সময়সীমাটা যদি একটু আমি দেখানোর চেষ্টা করি, দেখ, এই যে এখানে দেখো, পয়লা ফেব্রুয়ারি থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। এখন সবাইকে একই ডেটে হবে না, পয়লা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, বাট এটা চলতে থাকবে, ওনারা তো ডেট দিবে কোন ডেটে কতজন, এটা তো জানো অ্যাজ ইউজুয়াল। এখান থেকে শুরু হবে এবং সকল বিভাগ এবং সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। তো এটাই হচ্ছে মজার বিষয়, তোমরা এখনই রওনা দিতে হবে। নন টেকনিক্যালে তোমাদের পরীক্ষা দেওয়ার আরেকটা বেস্ট অপশন দিয়েছে বাংলাদেশ বিমান বাহিনী, যেটা অন্য কখনো কিন্তু এরকম হয় না যে একইবারে একই সার্কুলার দুইবার প্রকাশিত হয়। এবং আমাদের অ্যাড্রেসটা তো জানাই রয়েছে, ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর। ক্যাপশনে বা কমেন্ট সেকশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।